অখণ্ড অনন্ত ব্রহ্ম, সেই পরম শক্তি, যে শক্তি আমাদের অন্তরে বাহিরে সর্বত্র বিরাজিত, সেই শক্তিকে আমরা জানবার জন্য আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে প্রয়াস করে চলেছি। হোক সেটা ভক্তিযোগের রাস্তা, হোক সেটা জ্ঞানযোগের রাস্তা, কিন্তু সম্পূর্ণভাবে যে রিয়েলাইজেশন, সে রিয়েলাইজেশন একমাত্র সত্যকে অন্বেষণের মাধ্যমেই সম্ভব। তো এই সত্যের শুরুয়াত আমরা করব কোথা থেকে? বাস্তবে কি আমরা নিজেদের পরিচিতিকে পরমাত্মার পরিচিতির সঙ্গে যে অ্যাটাচমেন্টটা রয়েছে, সেই অ্যাটাচমেন্টের সূত্রটাকে বোঝার জন্য আমাদের উচিত আমাদের সঙ্গে যে ঘটমান ঘটনাগুলি ঘটছে বা আমরা যেগুলো ফিল করছি বা অনুভব করছি বা যেটা যেরকম সেটাকে সেইভাবে দেখবার যদি আমরা চেষ্টা করে থাকি, কোনো রকমের বিলিফ সিস্টেম ছাড়া, কোনো রকমের কারুর কোনো রকম ফিল্টার লাগানো কোনো থিঙ্কিং ছাড়া, ডাইরেক্টলি যেরকম একজন সায়েন্টিস্ট রিসার্চ করে, আমাদেরও উচিত নিজের মনকে, নিজের বুদ্ধিকে, নিজের চেতনতাগুলোকে চেতনতাকে এবং নিজের আত্মিক শক্তিকে সম্পূর্ণভাবে রিসার্চ করা। আর এই রিসার্চ করবার জন্য আমাদের দরকার শুধুমাত্র মহাদেবের মতো স্থিরভাবে বসে নিজের মনের ভেতরে ফোকাস করা। চোখটা বন্ধ করবার পর আমাদেরকে অন্বেষণ করতে হবে যে ভেতরে কি চলছে, কি কি অনুভূত হলো, কি কি অনুভব হচ্ছে, সেগুলিকে একবার দেখি। যখন আমরা এটা দেখব, আপনি বিচার করে দেখবেন, যখন এই বিষয়গুলি আমরা অন্বেষণ করব বা বোঝবার চেষ্টা করব যে ভেতরে কি চলছে, সেই সময় ধীরে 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 অনেকগুলি সাউন্ড শুনতে পাওয়া যাবে। সেই সাউন্ডগুলো খুব গভীরে সাউন্ড, যেগুলো এমনি সাধারণ অবস্থায় শোনা যায় না, কারণ ইন্দ্রিয়গুলি সূক্ষ্ম অবস্থা ধারণ করে যখন ধ্যান অবস্থায় আমরা থাকি। তো এই যে সময়টা থাকে, এই সময় আমাদের ইন্দ্রিয়গুলো খুব সক্রিয় হয়ে যায়। যত আমরা ধ্যানের মার্গে অগ্রসর হব, জাগরূকতা বাড়বে এবং আমাদের চেতন শক্তি বৃদ্ধি পাবে। এই চেতন শক্তি বা প্রাণ শক্তির বৃদ্ধি পাওয়ার ফলে এই সূক্ষ্ম ইন্দ্রিয়গুলোর যে ক্ষমতা সেটা লাখ গুণ বেড়ে যায়। তখন আমরা নিজেদের ভেতরে অবস্থিত বিভিন্ন শব্দগুলোকে শুনতে পারবো, বুঝতে পারবো, ধ্বনিগুলো বুঝতে পারবো, আমাদের থটসগুলো বুঝতে পারবো, আমাদের ফিলিংসগুলো বুঝতে পারবো এবং শেষমেশ আমরা এটা বুঝতে পারবো যে এই সমস্ত কিছু পদার্থের সঙ্গে জড়িত শুধু একটি সত্তা ছাড়া, যেটির মাধ্যমে আমাদের এই পুরো শরীর চলছে, বরং এই পুরো ইউনিভার্স চলছে। সেই সত্য অবধি আসতে গেলে আমাদেরকে দীর্ঘদিন ধরে প্রশ্ন করতে হবে আমি কে, এবং সেই প্রশ্নের সঙ্গে সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় বুঝতে হবে। এটা এমনি এমনি হয়ে যাবে না। আমি স্পষ্ট কথায় আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের ধর্মীয় যেসব স্ক্রিপচার্সগুলো আছে সেই স্ক্রিপচার্সগুলো আপনারা পড়াশোনা করুন, দেখুন ওখানে কি কি ঈশ্বর সম্পর্কে বলা হচ্ছে।
যেমন একটি ছোট্ট উদাহরণে বলি, শ্রীমদ্ ভাগবত গীতা এটা বলা হয়েছে যে যিনি স্বয়ং পরমেশ্বর বা যে আসল সত্তা বা যে আত্মা, তার বিষয়ে বলা হচ্ছে যে সেই সেই আত্মা অবিনাশী, অনন্ত, মানে ইনফাইনাইট বলা হচ্ছে। মানে তোমার আত্মা আমার আত্মা নয়, সবই এক আত্মা। ওই যে এক আত্মা, ওই এক আত্মাকেই পরমাত্মার সঙ্গে এখানে কিন্তু তুলনা করা হচ্ছে। ওই আত্মা মানে সেই তোমার আত্মা শরীর থেকে এরকম উঠে বেরিয়ে চলে গেল এরকম টাইপের আত্মা নয়, ওটাকে বলা হচ্ছে জীবাত্মা। জীবাত্মা মানে কি? যেটা আমাদের অহংবোধ বা সূক্ষ্ম শরীর। এই সূক্ষ্ম শরীর বা জীবাত্মা শরীর ছেড়ে বেরোয়, কিন্তু সেই যে আমি আত্মার কথা বলছি, সেই আত্মা সর্বত্র অবস্থিত, স্থির, চিরকাল, নিত্য, শাশ্বত, যেটা গীতাতেও স্পষ্টভাবে উল্লিখিত আছে যে এই আত্মাকে কোনো রকমভাবে জলে মগ্ন করা যায় না, বায়ুতে শুষ্ক করা যায় না, ঠিক আছে, এই আত্মাকে শস্ত্র দ্বারা কাটা যায় না, এই আত্মাকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করা যায় না। এই আত্মাকে অজ বলা হয়েছে। অজ মানে যার কোনো জন্ম হয় না। ওই যে আত্মা, যে আত্মা এই সমগ্র জগতের সৃষ্টির কারণ, সেই যে শক্তি, আত্মা মানে আমি, আমি মিনস হচ্ছে সেই something that is really beyond of also power, because power is coming from this materialistic world, but the Brahman, matlab that that uh, infinite uh, factor, that infinite matter is beyond the power, because I think that is that will be divine power but not the materialistic power. তবে আমি একটা জিনিস বলবো, এই সত্য অবধি উপলব্ধি করতে হলে খুব মানে প্রচণ্ড পরিমাণে অধ্যাবসায় বা তপস্যার প্রয়োজনীয়তা আছে। ডেলি বেসিসে নিজের মনকে রিসার্চ করতে হয়, এটা কোনো বিধি নিষেধের মধ্যে করা যায় না। চুপচাপ বসে যে কোনো স্থানে একটা মানে একটি পার্কের মধ্যে চুপচাপ বসে থাকলেও নিজের ভেতরে অন্বেষণ করা যায়। এটার জন্য একটু ফ্রি স্পেস থাকবার দরকার আছে, একটু একাকী থাকবার প্রয়োজনীয়তা আছে। আমরা যদি একাকী থাকি, ফ্রি স্পেস নিজেদের ভেতরে বার করবার চেষ্টা করি, বা কোথাও না কোথাও যদি আমরা আমরা নিজেদেরকে জানবার আগ্রহটা রাখি না, তাহলেই আমরা অন্ততপক্ষে রাত্রিবেলা শুতে যাওয়ার আগেই পঞ্চাশ ষাট ষাটখানা প্রশ্ন মাথায় আসে যে আমরা যদি এটাই হয় তাহলে এটা কেন হচ্ছে। তো এইসব ধরনের বিষয়গুলো বোঝা। যোগ আর কিছুই নয়, যোগ হচ্ছে সত্যকে সম্পূর্ণভাবে অবলম্বন করা বা সত্যকে অন্বেষণ করে সেই সত্যের সঙ্গে একীভূত হওয়াকে যোগ বলা হয়। সেই সত্যের সঙ্গে কানেকশনস তৈরি করা, যে সত্য পার্মানেন্ট ট্রুথ, সেই পার্মানেন্ট ট্রুথের সঙ্গে কানেকশনস তৈরি করাটাকেই এক কথায় বলা হয় যোগ। এবং যোগী মানে এই নয় যে সে শুধুমাত্র সমস্ত সুখ ত্যাগ করে দেবে, সব কিছু ত্যাগ করে দিয়ে বেরিয়ে যাবে, এর মানে যোগী নয়। যোগী হচ্ছে সে যে সব থেকে বড় সুখকে প্রাপ্ত করে নেয়। এবারে যোগী ব্যক্তি জ্ঞানী এতটাই হয় যে পদার্থের জগতের সুখগুলো তাদের কাছে অতি বেকারে মনে হয়, মানে এক কথায় সব থেকে বেকারে সুখ বলে মনে হয়, যেটা দু মিনিটে আসে বা দু মিনিটে চলে যায়। তো যোগীর কাছে সব থেকে বড় সুখ হচ্ছে সেই ইনফাইনাইট এনার্জি, যেটা একবার অনুভব করবার পরে, সেই দৈব এনার্জিকে একবার অনুভব করবার পরে বা বোঝার পরে আর কিছু জানবার বাকি থাকে না, বা আর আনন্দ পাওয়ার মতো পদার্থের জগতে কিছু থাকে না। এই উপলব্ধিটাই হচ্ছে জ্ঞান। এই উপলব্ধি একজন যোগী তৈরি করে, সাধারণ মানুষ থেকে একজন যোগীতে রূপান্তরিত হয় ওই একটি উপলব্ধির দ্বারা। এবং সেই উপলব্ধিকে প্রাপ্তির জন্য প্রথম অবস্থায় অনেকটা ডিসিপ্লিন মেনটেন করবার প্রয়োজনীয়তা হয়, বাট শেষের দিকে দৃঢ় অন্বেষণের প্রয়োজনীয়তা হয়ে থাকে। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে শেয়ার করবেন। ধন্যবাদ।